প্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের বিষয় নির্ধারণ করা হয়েছে যে লক্ষণগুলো দেখে আপনি বুঝবেন আপনার ফুসফুস মারাত্মক ঝুঁকিতে আছে। এ বিষয়ে আমাদের সাথে আজকে বিশেষজ্ঞ মতামত দেওয়ার জন্য উপস্থিত আছেন doctor Dilruba Yasmin, assistant registrar, জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট অ্যান্ড হাসপাতাল। আপনাদের কাছে ফুসফুসের কোন কোন লক্ষণগুলো নিয়ে রোগীরা আসেন?
প্রথম সমস্যাটাই থাকে শ্বাসকষ্ট। দেখা যায় যে সিঁড়ি দিয়ে উঠতে গেলে হাঁপিয়ে যাচ্ছে বা অল্প কিছুক্ষণ হাঁটার পর শ্বাসকষ্টের জন্য থামতে হচ্ছে, অথবা সে কাপড় চোপড় যখন চেঞ্জ করে, ড্রেসিং আনড্রেসিং বা খাবার খাওয়া, শ্বাসকষ্টের জন্য অনেক সময় তার পুরোটা খাবারও সে একসময় খেতে পারে না, একসাথে খেতে পারে না। এই সমস্যাটা নিয়ে মূলত আসে। তারপরে আসে যে কাশি, দীর্ঘদিনের কাশি, সেটা শুকনা কাশি হতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে কাশির সাথে কফ যায়, যে অনেক ঘন ঘন কফ যাচ্ছে, অথবা কাশির সাথে কফ যাচ্ছে সাথে রক্ত মিশ্রিত হয়ে যাচ্ছে বা একদম ফ্র্যাঙ্ক যে ব্লাড সেগুলোও যাচ্ছে। বুকের কোনো এক সাইডে ব্যথা, একটা পাশে ব্যথা নিয়ে আসছে বা বলছে যে শ্বাস নিতে গেলে ব্যথাটা বাড়ছে, তারপরে হচ্ছে যে বুকের সেই সাইডটা ভারী লাগছে, মানে হচ্ছে বুকে পানি জমেছে। এই সমস্যাগুলো নিয়েই মূলত বেশি আসে। আরেকটা হচ্ছে যে বুকে শব্দ, যে বাঁশির মতো শব্দ হচ্ছে, বুকে খুব চাপ লাগছে, যেটা আমরা আসলে হাঁপানিতে দেখে থাকি। এই সমস্যাগুলো নিয়েই মূলত পেশেন্টরা আমাদের কাছে আসে।
কোন লক্ষণগুলো দেখা দিলে আমরা বুঝব ফুসফুস মারাত্মক ঝুঁকিতে আছে?
যদি এই শ্বাসকষ্টের মধ্যেই যে পেশেন্ট রুম থেকে বের হয়ে টয়লেটে যেতে পারছে না, যে এতটুকু যাওয়াতেই সে হাঁপিয়ে যাচ্ছে, অথবা সে বিছানায় রেস্টে আছে তখনও তার শ্বাসকষ্ট হচ্ছে, শ্বাসকষ্টের এই পর্যায়টাকে আমরা কিন্তু খুব মারাত্মক ঝুঁকির কথা বলি। আরেকটা হচ্ছে যে পেশেন্ট কাশির সাথে রক্ত যাচ্ছে, এটা। আর মারাত্মক ঝুঁকি বলতে আসলে আমরা আরও কিছু জিনিস অ্যাসোসিয়েটেড জিনিস, যেটা হচ্ছে যে যখন কোনো পেশেন্ট আসে আমাদের কাছে ধূমপান নিয়ে, হ্যাঁ, ধূমপান করে, হিস্ট্রি নেই যে তার অনেক দিনের ধূমপানের অভ্যাস আছে এবং তার সাথে কাশি থাকে, শ্বাসকষ্ট থাকে, তারপর সে আমাদের কাছে আসছে যে তার এই হিস্ট্রিটা অনেক দিনের, কিন্তু হঠাৎ করে সে আসলো যে আমার তার সাথে রক্ত যাচ্ছে এবং শ্বাসকষ্ট বেড়ে গেছে বা কাশিটা বেড়ে গেছে। এই জায়গাটায় আমরা আসলে লাং ক্যান্সারের কথাটাই চিন্তা করি যে এইগুলো হচ্ছে মারাত্মক ঝুঁকির মধ্যে পড়ে আর কি।
ফুসফুসের যে এই যে লক্ষণগুলো আপনি বললেন, এই লক্ষণগুলো বোঝার জন্য কিংবা ফুসফুসের যে রোগগুলো হয়, যে আপনি লাং ক্যান্সারের কথা বললেন, এই যে লাং ক্যান্সার, এটা আমরা কিভাবে বুঝতে পারবো? কি কি টেস্টের মাধ্যমে আপনারা এটা বুঝতে পারেন?
প্রথমে আমরা একটা বুকের এক্স রে করাই।
আচ্ছা আচ্ছা।
বুকের এক্স রেতে দেখা যায় বিভিন্ন জায়গায় কিছু শ্যাডো থাকে, ক্যান্সারের যে শ্যাডোগুলো, অথবা বুকের ভেতরে এক সাইডে পানি আসছে।
তারপর পেশেন্টকে যখন আমরা ফিজিক্যালি এক্সামিন করি তখন দেখা যায় যে পেশেন্টের হয়তো গলায় অথবা হাতে বা শরীরে কোনো একটা জায়গায় একটা এরকম নডিউল পাওয়া যায়, যেটাকে আমরা লিম্ফ নোড বলি, এরকম কিছু নিয়ে পেশেন্ট প্রেজেন্ট করে। তো সেক্ষেত্রে আমরা চেস্ট এক্স রে করি, আর এরকম যদি একটা বড় লিম্ফ নোড নিয়ে আসে সেখান থেকে আমরা একটু এফএনএসি পরীক্ষা করি, একটা সুই দিয়ে পরীক্ষা, রস নিয়ে ওটা পরীক্ষা করি, আর একটা সিটি স্ক্যান অবশ্যই করি যে এটা কতটুকু ছড়িয়েছে বা কনফার্ম হওয়ার জন্য। আর যদি যে কোনো শ্যাডো আছে বা ইয়ে আছে বা পানি আছে, তাহলে সেই পানিটা বের করে পরীক্ষা করি যে এটার মধ্যে ক্যান্সারের কোষ আছে কি না, অথবা আমরা ফুসফুসের যে শ্যাডোটা আছে সেখান থেকে আমরা সুই দিয়ে একটু রস নিয়ে সিটি গাইডেড ওটা নিয়ে পরীক্ষা করলে দেখা যায় যে ডায়াগনোসিসে আমরা মোটামুটি পৌঁছে যাই।
ফুসফুসের এই যে লক্ষণগুলোর কথা আপনি বললেন এবং ক্যান্সারের কথা বললেন, এর চিকিৎসাটা যদি একটু আমাদেরকে বলতেন।
চিকিৎসার কথা বলতে গেলে প্রথমে হচ্ছে যে আমাদেরকে ডায়াগনোসিসটা কনফার্ম করতে হবে, যে আমাদের কাছে যখন লক্ষণগুলো নিয়ে আসে তখন আমরা লক্ষণগুলো অ্যানালাইসিস করি এবং রিলেভেন্ট কিছু ইনভেস্টিগেশন দিই। তো ইনভেস্টিগেশন দেওয়ার পর আমার ডায়াগনোসিস যদি লাং ক্যান্সার আসে তাহলে আমি প্রথমে এখানে দেখি যে লাং ক্যান্সারটা কি অপারেশন করার পর্যায়ে আছে কিনা, যে এটা একটা জায়গায় লোকালাইজ, এটা ছড়িয়ে পড়েনি। তখন আমি পেশেন্টকে সার্জারি ডিপার্টমেন্টে আমরা রেফার করি যে এটা অপারেশন করার জন্য অ্যাসেস করবে ওনারা, সার্জনরা অ্যাসেস করে পেশেন্টের বয়স, পেশেন্টের শারীরিক কন্ডিশন সব কিছু মিলে যদি অপারেশন করার পর্যায়ে থাকে তাহলে এটা অপারেশন করে তারপর কেমোথেরাপি বা রেডিয়েশন থেরাপিতে যাই। আর যদি দেখি যে অলরেডি এটা এক্সটেন্ড করেছে, অনেক জায়গায় ছড়িয়ে গেছে, সেক্ষেত্রে আমরা সরাসরি ক্যান্সার বিশেষজ্ঞের কাছে রেফার করি এবং রেডিওথেরাপি এবং কেমোথেরাপি এই চিকিৎসাগুলো দিলে পেশেন্টের সিমটমগুলো রিলিফ হয়। মানে যে পেশেন্ট যে কষ্টগুলো নিয়ে এসছে, বুকে প্রচণ্ড ব্যথা অথবা শ্বাসকষ্ট, এই সমস্যাগুলো অনেক কমে যায়। তবে মানে লাং ক্যান্সার আসলে খুবই খারাপ ধরনের ক্যান্সার, তো যে আপনি বলতে পারবেন না যে এটা দিয়ে আমরা পেশেন্টকে একেবারে সুস্থ করে দিতে পারবো, কিন্তু পেশেন্টের আপনি যে বেঁচে থাকার যে সময়সীমাটা সেটা আপনি সার্ভাইভেল যে পিরিয়ড সেটা আপনি বাড়াতে পারবেন, পেশেন্টের সিমটম কমাতে পারবেন, সে কিছুটা আরাম বোধ করবে, এটুকু আমরা দিতে পারি ফুসফুসের ক্যান্সারের জন্য। আর যদি ডায়াগনোসিসে অ্যাজমা বা হাঁপানি আসে সেক্ষেত্রে কিছু ট্যাবলেট এবং ইনহেলার দিই। এই ইনহেলারটা নিয়ে পেশেন্ট কিন্তু সুস্থভাবে লাইফ লিড করতে পারে এবং কিছু জিনিস অ্যাভয়েড করতে বলি যেগুলোতে তার অ্যালার্জি হয়। অ্যাজমাটা মূলত অ্যালার্জিক অ্যাজমাই আমাদের দেশে, তো সেখানে অনেক সময় কার্পেট, ধুলাবালু, তারপরে কোনো খাবারের স্মেল, পারফিউমের স্মেল, তারপর রান্নার ঝাঁঝ, যার যেটাতে সমস্যা সে সেটা আইডেন্টিফাই করে সেটা অ্যাভয়েড করবে এবং ওষুধ ব্যবহার করবে নিয়মিত। আর যদি আমাদের ডায়াগনোসিসটা সিওপিডি আসে, সিওপিডি হচ্ছে ধূমপানজনিত শ্বাসকষ্টের একটা সমস্যা। তো সেই ক্ষেত্রে আমরা পেশেন্টকে সবচেয়ে প্রথমে কথাটা হচ্ছে যে পেশেন্ট ধূমপান বন্ধ করবে, ধূমপান বন্ধ করবে এবং তার জন্য কিছু ওষুধ আছে, কিন্তু সেগুলো হচ্ছে শুধু সিমটম কমাবে এবং অসুখটাকে যে বাড়ছে প্রোগ্রেশন যেটা, সেটাকে কিছুটা কমিয়ে আনবে, তার শ্বাসনালীগুলোকে প্রসারিত করবে, তাহলে পেশেন্টের শ্বাসকষ্ট কিছুটা কমে যাবে এবং সে কাশি ছাড়া, শ্বাসকষ্ট ছাড়া লাইফটা লিড করতে পারবে। এবং তার সাথে আমরা আরও কিছু রিহ্যাবিলিটেশন দেই। রিহ্যাবিলিটেশন হচ্ছে তার কিছু শ্বাসের ব্যায়াম দিচ্ছি, তারপর তার কিছু লাইফস্টাইল মডিফিকেশন আছে, তারপর সে কিছু খাবার দাবারের কিছু ব্যাপার আছে। এই জিনিসগুলো যদি সে মেনে চলতে পারে তাহলে সে ভালো থাকবে। কিন্তু এক নম্বর কথা হচ্ছে তাকে ধূমপান বন্ধ করতে হবে।
এবং ফুসফুসের যত্নে কি করণীয়?
ফুসফুসের যত্নে করণীয় হচ্ছে আপনি প্রথমে হচ্ছে যারা মানে প্রথম এক নাম্বার কথাটা হচ্ছে ফুসফুসের সবচেয়ে বেশি ক্ষতি করে ধূমপান। আপনি যে কেউ ধূমপান বন্ধ করবে। তারপর হলো যে এনভায়রনমেন্টাল যে পলিউশন, আমাদের এখানে এই যে কালো ধোঁয়া, তারপরে লাকড়ির চুলায় রান্না, এটা কিন্তু মানে স্মোকিংয়ের মতনই আরেকটা ব্যাপার। তো লাকড়ির চুলায় রান্না করা, লাকড়ির যে কালো ধোঁয়া, তারপরে কলকারখানা, গাড়ির কালো ধোঁয়া, এই জায়গাগুলো কিন্তু আমাদের ফুসফুসে মারাত্মক ক্ষতি করে। তো এই জায়গাগুলো আমাদেরকে যতটুকু সম্ভব ধূমপান বন্ধ করবে, মাস্ক ব্যবহার করবে, যেই জায়গাগুলোতে গেলে তার শ্বাসকষ্ট বেড়ে যাচ্ছে সেই কাজগুলো থেকে, মানে এটাকে আমরা ওয়ার্ক রিলেটেড দূরত্ব বজায় রাখতে হবে, যে ওয়ার্ক রিলেটেড যে তার অ্যাজমা, যে কেউ হয়তো সুতার কারখানায় কাজ করছে, তার কিন্তু ওখান থেকে রিয়াকশন হচ্ছে এবং তার শ্বাসকষ্ট হচ্ছে, এই জায়গাগুলোকে খুঁজে বের করে অ্যাভয়েড করতে হবে।
তাকে দূরত্ব বজায় রাখতে হবে।
আর ফুসফুসের স্বাস্থ্য ভালো রাখতে হলে যেটা হচ্ছে আপনাকে সুষম খাবার খেতে হবে, যেটা আমরা ব্যালেন্স ডায়েট বলি। তারপর হচ্ছে ভিটামিন সি জাতীয় খাবার এগুলো খেতে হবে। তারপর হচ্ছে চর্বি জাতীয় খাবার, এগুলো অ্যাভয়েড করাই ভালো। এই জাতীয় খাবারগুলো অ্যাভয়েড করে আপনার যে জিনিসগুলো আপনাকে প্রচুর ভিটামিনস আছে, মিনারেলস আছে, শাক সবজি, সবুজ লাল শাক সবজি, এগুলোর দিকে আপনাকে নজর দিতে হবে। ফলমূল এগুলো খেলে তারপর মানে আমাদের যখন ওভারঅল স্বাস্থ্য ভালো থাকবে তখন ফুসফুসও ভালো থাকবে।
প্রিয় দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। আবারও আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের মাঝে আমরা হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক অনেক শুভকামনা।